একজন টেবিল কোয়ালিটিকে প্রথমে যে রেসপন্সিবিলিটিটি ক্যারি করতে হবে সেটি হচ্ছে সঠিক সময়ে তার কর্মস্থলে উপস্থিত হতে হবে। এরপর একজন কোয়ালিটি ইন্সপেক্টরকে অবশ্যই ডিফেক্ট সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। ডিফেক্টস কত প্রকার, কি কি এবং কোন ডিফেক্টের কি নাম, এ বিষয়ে খুব ভালো ধারণা থাকতে হবে। এরপর একটি নতুন স্টাইল লাইনে ঢুকলে সেই স্টাইলের কাউন্টার স্যাম্পল কমেন্টস বা পিপি কমেন্টস বা বাইরের প্রদত্ত যদি কোনো এক্সট্রা কমেন্টস থাকে সেই কমেন্টসগুলো সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে এবং তার রানিং স্টাইলে হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ করে কাজ করতে হবে। এরপর একজন কোয়ালিটি ইন্সপেক্টরকে অবশ্যই একটি গার্মেন্টসের প্রত্যেকটি প্রসেসের নাম জানতে হবে এবং কোন প্রসেস কিভাবে মেজারমেন্ট করতে হয় এই বিষয়ে পরিপূর্ণ ধারণা থাকতে হবে এবং গার্মেন্টস চেকিংয়ের সময় তার প্রসেসগুলো মাঝে মাঝে মেজারমেন্ট করে দেখতে হবে এবং তা ইনশিওর করতে হবে। এরপর যদি কোনো কোয়ালিটি ইন্সপেক্টরের কাছে সম্পূর্ণ নতুন কোনো প্রোডাক্ট আসে যেটি কিনা সে আগে কখনো দেখেনি বা আগে কখনো চেক করেনি এবং চেকিং প্রসিডিউরটি সে না জেনে থাকে, তখন অবশ্যই তার ঊর্ধ্বতন যে বস তার কাছ থেকে চেকিং প্রসিডিউরটি ভালোভাবে বুঝে নিতে হবে এবং সে অনুযায়ী গার্মেন্টস চেক করতে হবে। এরপর কোয়ালিটি ইন্সপেক্টর যখন গার্মেন্টস চেক দিবে সেই গার্মেন্টসের মধ্যে যদি কোনো ডিফেক্ট পায় তখন তার সাথে সাথে ডিএইচইউ রিপোর্টের মধ্যে আপডেট করতে হবে এবং ঘন্টা শেষে ওই ঘন্টার ডিএইচইউ সামারি করে তা কোয়ালিটি কন্ট্রোলারকে জানাতে হবে। এরপর কোয়ালিটি ইন্সপেক্টর প্রতি ঘন্টায় গার্মেন্টস চেকিংয়ের সময় যে অল্টার বা ডিফেক্টসগুলো পাচ্ছে সেগুলোকে আলাদা আলাদা করে তার বক্সের মধ্যে রাখতে হবে। অর্থাৎ স্পট গার্মেন্টস একটি বক্সের মধ্যে, অল্টার গার্মেন্টসগুলোকে একটি বক্সের মধ্যে এবং রিজেকশন গার্মেন্টসগুলোকে একটি বক্সের মধ্যে রাখতে হবে এবং প্রত্যেক ঘন্টার গার্মেন্টসগুলোকে প্রত্যেক ঘন্টায় সুপারভাইজারের মাধ্যমে সারিয়ে নিতে হবে এবং সেই গার্মেন্টসগুলো সঠিকভাবে রেকটিফাই হয়েছে কিনা তা পুনরায় আবার চেক করে দেখতে হবে। এরপর একই প্রসেস থেকে যদি বারবার একই অল্টার হয়ে থাকে তখন সেটি ইমিডিয়েটলি কোয়ালিটি কন্ট্রোলার এবং সুপারভাইজারকে অথবা কোয়ালিটি ইনচার্জকে জানাতে হবে। এরপর প্রত্যেকদিন সকালবেলা কোয়ালিটি কন্ট্রোলার বা কোয়ালিটি ইনচার্জরা কোয়ালিটি ইন্সপেক্টরদেরকে পূর্ববর্তী দিনের টপ থ্রি ডিফেক্টসগুলো কী কী ছিল তা জানিয়ে দিবে এবং এই ডিফেক্টসগুলো যদি আজকেও বারবার পুনরাবৃত্তি হয়ে থাকে তখন অবশ্যই কোয়ালিটি ইনচার্জকে এবং লাইনের সুপারভাইজারকে এই বিষয়টি জানাতে হবে যাতে করে ফ্যাক্টরির টপ থ্রি ডিফেক্টসগুলো কমে আসে। এবং সেই সাথে যদি ডিফেক্টস পার্সেন্টেজ বা ডিএইচইউ পার্সেন্টেজ কোনো কারণে কোনো ঘন্টায় ফাইভ পার্সেন্টের বেশি হয়ে যায় তখন তা সাথে সাথে ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে জানাতে হবে। এরপর খুব দ্রুত সফলতা অর্জন করার জন্য প্রত্যেক দিন অফিসে যাওয়ার পূর্বে ভালো ড্রেস কোড মেনটেন করে যেতে হবে এবং সবসময় শার্ট পরে ইন করে অফিসে যেতে হবে এবং আইডি কার্ড ব্যবহার করতে হবে এবং নিজের প্রেজেন্টেশন স্কিলটা এনগেজ করতে হবে।